তো গাইজ, আজকে মোর বউয়ের পরীক্ষা চলবে নাকছে, যেটা হচ্ছে রুটি বানার পরীক্ষা। দেখো কত দর্শক। গুড মর্নিং বন্ধুগণ, তো কেমন আছেন সবাই? আশা করং আছেন সবাই ভালে। সো আর একটা নতুন ভিডিও তোমাক সবাকে স্বাগত। তো গাইজ, আজকে হচ্ছে 28 ডিসেম্বর, আর আজকের দিনটি একদম দেখো শীত তো সেরকম দেখা যাবে না, কিন্তু ছিপছিপেনি ঝড়ির মতো শীত পড়বে লাগছে। আর সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছি। আর দি দেখো মৌসুমি সামটা মাঞ্জা করবে লাগছে। চলো বাড়ির কাজগুলো লিপটাই, তারপরে দেখা যাক আর কি করি। আজকে কোনো প্ল্যান নাই কিছু করার, তো দেখা যাক। তো চলো গাইস, মুখ টুক ধোয়া কমপ্লিট। তো চলো এলা আন্দো ঘর যাই, আন্দো ঘর যাই দেখি কি রান্না হবার লাগছে বা কি নাস্তার ব্যবস্থা হবার লাগছে। তো এই দেখো আন্দার দেখা যাবার লাগছে। তো আজকে হবার লাগছে রুটি আর চা। তো চলো রুটি চা নাস্তা খাই, তারপরে দেখি। ঠান্ডা তো ভাই প্রচুর হইছে বর্তমানকার দিন, খালি খাওয়া দাওয়া আর কম্বলের তলাত ঘুমে। এই দেখো তোমরা এদিকে না কেমন ঠান্ডা পড়বে লাগছে আজকে, তো সেই ঠান্ডা। তো চলো নাস্তা খাওয়া যাক। তো গাইস, ফাইনালি চা নাস্তা খাওয়া কমপ্লিট। আর ঠান্ডা যে লাগবে নাকছে রে ভাই। তো চলো আগুনের পাড়ত বসি, আর নাইলে যা কম্বলের তল ঢুকি ভাইও, যে ঠান্ডা। গাইস, নাস্তা খাওয়া হল, এলা আমরা এই যে আগুন তোপ্পার নাকছি, আর আগুন তো জ্বলবিছে না। আর সুমাইয়া ফির দেখো, এমা গেম খেলবার নাকছে, আর ইমা এর উপরে চড়িয়ে দেখো কি নাগাইছে, সেই তঞ্চক লাগাইছে, গেম খেলবারে দিবে নাকছে না। <laughs> রে আল্লাহ। সুমাইয়া দি আয়, হুমায় গেম খেলাইবে নাকি রে? আর তুই কি আগুনগুলো জ্বলবার পার নয়? ও গাইস, আগুন জ্বলছে। আহা হা হা হা। তো গাইস, আজকে মোর বউয়ের পরীক্ষা চলবে নাকছে, যেটা হচ্ছে রুটি বানার পরীক্ষা। দেখো কত দর্শক দেখবে নাকছে যে রুটি গোল হয় কি না হয়। মৌসুমি, তুই পাস করে দেখা তো। মৌসুমি কি পাস করে পাইবে? তো মৌসুমি গোল রুটি বানিয়ে দেখা হলা। তো গাইস, রুটি ভাজবে নাকছে মৌসুমি, আর এত দর্শক, তার মাঝত মৌসুমি কি পাইবে ফার্স্ট হবার? তো গাইস, বর্তমান আসলুম মুই মোর এই যে ফারামত, আর ফারামত আসি একটা জিনিস দেখলুম কালকে, যে এই বাচ্চাটার ব্যাপারে মুই তোমাক কনুং ভিডিওত, যে এই বাচ্চাটা অনেক স্ট্রাগল করবেছে নিজের লাইফটা নিয়ে। তো বাচ্চাটা মারা গেছে। এটা মারা যাওয়ার কারণ মুই 100% কবার পাং, কারণ এই বাচ্চাটা মানে বলছে একনা কম, আর এমার জন্মগতভাবে ইয়ের যে ঘাড়টা ছিল একনা ভেকরা ছিল, মানে হাঁটে এক পাক দি, যায় এক পাক দি। তো এতদিন স্ট্রাগল করি মানে বাঁচি আছে, অনেক কষ্টে বাঁচি ছিল। মুই দেখং তো মাঝে মাঝে আসলে ওই বাচ্চাটাকে মুই দেখং, বাচ্চাটা খুব কষ্ট করিয়ে মানে আদার খাইছে, পানি খাইছে, খুব কষ্টের একটা ইয়ে জীবন ছিল। মুই জানং এই বাচ্চাটা মনে হয় বাঁচবে না, যখন শুরুতে ছিল তখনই মুই এই কথাটা ভাবি নিছিলুম, কিন্তু বাচ্চাটা বাঁচিল। আজকে নিয়ে বোধহয় 1 মাস 4 দিন, হ্যাঁ, এরকম 1 মাস 4 দিন হল। তো বাচ্চাটা ভালো ছিল, কিন্তু এবারে দেখা গেল এই বাচ্চাগুলো যে আছে, এগুলো এখন মানে বড় বড় হয়ে গেছে। দেখো, এগুলো কত বড় হয়েছে। এই দেখো, এই সাদা বাচ্চাটা দেখো, এগুলো বাচ্চাগুলো দেখো কত বড় বড় হয়েছে, ঠিক আছে? আর এই বাচ্চাটা এলাও ছোট এখন, মানে এমন লাগবে না মানে 10 দিনিয়ে 12 দিনিয়ে বাচ্চা। তো বাচ্চাটা ওই জন্যে সবসময় কি অন্য বাচ্চার মানে পাখার তলত যায় ঢুকতে চেষ্টা করে। তো এটা 100% মুই গ্যারান্টি দেন, এটা মানে চাপাত পড়ি মরছে। যে এত বড় বড় বাচ্চা এলে খসিলে এই বাচ্চাটার কিছু থাকে, কিন্তু যে এখন না বাচ্চা, খুব ছোট বাচ্চা, তো মারা গেছে আজকে। আজকে 1 মাস 4 দিন হল, তো মারা গেছে। তো একজন ফার্মার হিসেবে <laughs> এটা খুব দুঃখজনক কথা যে এরকম করে বাচ্চা এত আদর স্নেহ করিয়ে মানুষ করবিছং আর তার মাঝত একটা মারা গেল, এটা খুব দুঃখজনক একটা কথা। যাই এরকম ফার্ম চলায় তাই বুঝবে মোর মনের কষ্টটা। তো যাই হোক, বাচ্চাটা মারা গেছে, আর বাকি বাচ্চা সব সুস্থই আছে, তো দেখতে পাওয়া নাকছেন। তো দেখা যাক। তো চলো, আজকে আবার ঢুকলুম এই আদার পানি দিবার জন্য, তো আদার পানি দেই। তো চলো। তো গাইস, ফাইনালি বাচ্চা টাচ্চা পানি টানি দিয়ে একদম গেট দিয়ে আসলাম। আর এদি দেখো মাও কি নাগাইছে, আগুন তোপ্পার লাগছে। আর এদি দেখো ছোট কি নাগাইছে, আন্দার ঠেলে দেখা যাচ্ছে না, এদি ভাত ছাড়ি দিছে। আর মৌসুমি দেখি ঘরত কি নাগাইছে। তো মা, মৌসুমি তো নাই ঘরত। এই তো আজকে আমার রাইতের খাবার হচ্ছে আলু সয়াবিন। তো গাইস, আজকের ভিডিওটা এটেকুনায় মুই শেষ করো। তো দেখা হবে এমন কোনো একটা নেক্সট ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, ছোট্ট একটা কমেন্ট করে দিবেন। Thank you for watching. Bye.